নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বঘরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে সরস্বতী পূজা রিগার্ডিং কিছু টোটকা এবং সম্পূর্ণ বৈদিক মন্ত্রভিত্তিক তুলে ধরব। যেই বিধানটা আমি বলবো, এই বিধানটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, যারা শিক্ষার্থী রয়েছে তারা এবং যারা শিক্ষার্থী মানে পড়াশোনার এডুকেশন ছেড়ে অন্য কাজের সঙ্গে জড়িত আছে তারাও এই ক্রিয়া করা উচিত। কারণ সরস্বতী আমাদের জীবের অগ্রে থাকে এবং আমাদের হাত যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দে প্রভাতে কর দর্শনম, এই মন্ত্র বলেই উঠতে হয় হাত দেখে। কিন্তু যেই সরস্বতী মায়ের আশীর্বাদ ছাড়া মানুষের বুদ্ধি, বিবেক এবং মেমোরি লস এবং ব্রেনের সমস্যা, স্ট্রোক, যত কিছু ঘটনা রয়েছে সমস্ত অসুখের ক্ষেত্রে, স্কিন ডিজিজের ক্ষেত্রে সরস্বতী মায়ের যেই প্রয়োগ বিধি বলবো সেই প্রয়োগ বিধি বিশাল রূপে কারগার আছে। আমি আপনাদেরকে কিছু কিছু ঘটনা বলতাম, বিগত কিছুদিন আগে প্রচুর ক্লায়েন্টের সাথে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছে, যাদেরকে বিভিন্নভাবে কিন্তু এই সরস্বতী মায়ের বিভিন্ন ক্রিয়া মাধ্যম দিয়ে কিন্তু আমি তাদেরকে অনেকটা রাহাত দিতে পেরেছি। সে যদি ঘটনাগুলো শোনেন রংটা খারাপ হয়ে যাবে। আমি ভিডিওগুলো অলরেডি দিচ্ছি না ওই জন্য কয়েকদিন ধরে, তাদের মানে এত ভয়ানক টাইপের ঘটনা ঘটেছে। এবার যে প্রয়োগটি বলবো সেটি সরস্বতী পূজায় প্রথমে আপনারা সরস্বতী মায়ের কোনো ছবি বা কোনো মূর্তির সামনে, যদি বাড়িতে থাকে, স্কুলে থাকে, স্কুলে তো হবে, কলেজে হবে, যেখানেই হোক, আপনারা গিয়ে প্রথমে সরস্বতীর সামনে সরস্বতী মুদ্রা 5 বার দেখাবেন। এই যে হাত, এই হাতের এই আঙ্গুলটাকে এরকম করে নেবেন, নিয়ে সরস্বতী মায়ের সামনে এরকম করে, এই যে এরকম আছে, এইরকম ঠিক এরকম দেখে নিন, এইরকম করে মায়ের কাছে একবার দেখাবেন, আবার খুলবেন, আবার একবার দেখাবেন, আবার খুলবেন, আবার একবার দেখাবেন, আবার খুলবেন, আবার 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 আবার, 5 বার টোটাল। এটা কি বলে সরস্বতী মুদ্রা।
সরস্বতী মুদ্রা সরস্বতী মায়ের সামনে দাঁড়িয়ে 5 বার দেখাবেন। তারপর পুস্তক মুদ্রা দেখাবেন। পুস্তক মুদ্রা হচ্ছে এই যে হাত, এই হাতটাকে জড়ো করে এই যে বুড়ো আঙুলটা আছে, এই বুড়ো আঙুলটাকে এইখানে রাখবেন, রেখে এরকম করে, ঠিক এরকম করে খুলবেন, আবার এরকম, মানে এই যে যেরকম করে রেখেছি আমি, এটাকে বলে সরস্বতী মুদ্রা। দেখে নিন, এটা খুলবেন আর 5 বার এরকম ঠিক 5 বার করবেন। তাহলে সরস্বতী মুদ্রা হয়ে গেল এবং পুস্তক মুদ্রা হয়ে গেল। তারপর হাত জোড় করবেন মায়ের সামনে করে আমি একটি বিশেষ মন্ত্র দিচ্ছি, যে এই মন্ত্র আপনারা 5 বার মায়ের সামনে বলবেন। তারপরে আপনাদের আলাদা যত নিয়ম যা রয়েছে, যেটা যেটা চাওয়ার সেটা করবেন, কিন্তু আমি যে প্রয়োগবিধিটা বললাম, এই প্রয়োগবিধি করার ফলে মেমোরিতে যেরকম গতি রাফতার পাবেন, তেমন আর্থিক ক্ষেত্রেও লাভ আসবে। ব্যাপারের ক্ষেত্রে সরস্বতী মায়ের বিশেষ রূপে ভূমিকা থাকে, সেখানে লাভ আসবে এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে বিশেষ লাভ আসবে। এবার মন্ত্রটা বলছি। ওম ঐং হ্রিং ক্লিং বাগবাদিনী সরস্বতী মম জিহ্বাগ্রে বদ বদ মাম সর্ববিদ্যাং দেহি দেহি দাপয় দাপয় স্বাহা। 5 বার এই মন্ত্রটি পড়বেন নমস্কার করে। সম্পূর্ণরূপে আমি যে রিচুয়ালসটা বললাম, সরস্বতী মুদ্রা, তারপরে পুস্তক মুদ্রা, তারপরে এই মন্ত্র 5 বার, তিনটাই 5 5 5 হবে, 5:5:5, মানে তিনটা 5 রেশিওতে করবেন। প্রয়োগটি করে দেখুন, অচিরেই এর ইমপ্লিমেন্টেশন বা অচিরেই এর আউটপুট আপনারা আপনাদের জীবনে ব্যাপার, শিক্ষা, মানসিকতা এবং মেমোরি এবং ব্রেন ওরিয়েন্টেড যত ব্যাপার রয়েছে সেখানে আপনারা ফায়দা পাবেন। প্রয়োগ না করলে আপনারা রিয়ালাইজ করতে পারবেন না। হুড়পাড় করবেন না, ধীরে সুস্থে করবেন, তার ফলাফল অচিরেই বুঝতে পারবেন। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করবেন। জয় মা।